নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পৌষ মাস চলছে বন্ধুরা, নানান রকমের পিঠে তো বানাতেই হবে। আজকের বানাবো গুড় দিয়ে patishapta। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে গুড় দিয়ে পাটিসাপটাটা বানাই আপনাদেরকে দেখাই।
patishapta বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মতন আতপ চালের গুঁড়ো নিয়েছি বন্ধুরা। এখানে নিয়েছি 100 গ্রাম ময়দা, এখানে নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়োনো, এখানে আমি কিছুটা খোয়া ক্ষীর নিয়েছি। একটা গ্রেটার দিয়ে আমি খোয়া ক্ষীরটা সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি কিছুটা গুড় নিয়েছি। নারকেলের পুরটা, পাটিসাপটার যে নারকেলের পুর বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম নারকেলটা দিয়ে দিলাম। আর এরই মধ্যে আমি দিয়ে দেব খোয়া ক্ষীর। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে আমি পাটিসাপটার পুরটা সুন্দর করে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, রেখে আমি এটা এরকমভাবে নাড়তে চাড়তে থাকবো নারকেলটা শুকনো হওয়ার জন্য। এখানে কিছুটা জল গরম করে পরিমাণ মতন গুড় দিয়ে দিয়েছি, দিয়ে এই জন্য নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা দুধ। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে লিকুইড ব্যবহার করতে পারেন। দুধটা এবার ভালো করে আমি ফেটিয়ে নেব। দুধটা ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি আমার পিঠে অনুযায়ী লবণটা দিলাম, আপনারা আপনাদের পিঠে অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দেব ময়দা। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। এবারে দিয়ে দেব চালের গুঁড়ো। এবারে আমি ভালো করে এটা ফেটিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে পুরটা হয়ে এসছে, আর 2 থেকে 3 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখানে আমি এলাচ গুঁড়ো ব্যবহার করেছি পুরের মধ্যে, আপনারা চাইলে গোটা এলাচ ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর পিঠে রেসিপির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পাটিসাপটার পুরটা পুরো রেডি হয়ে গেছে বন্ধুরা। এরকমভাবে পুরটা নামালে পাটিসাপটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। এবার ব্যাটারটা দেখব কেমন হয়েছে।
ব্যাটারটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এবার আমি পিঠেগুলো বানানো শুরু করব। তাওয়াটা আগে থাকতে বসিয়ে রেখেছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি পাটিসাপটার জন্য যে ব্যাটারটা রেডি করেছি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা মিডিয়ামে রাখতে হবে, তাহলে পাটিসাপটাগুলো খুব সুন্দর হবে। এবারে যে পুরটা বানিয়েছিলাম পুরটা দিয়ে দেব। হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। দেখুন বন্ধুরা, পাটিসাপটাগুলো কত সুন্দর হচ্ছে। এই একটা রেডি হয়ে গেছে, আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি, কারণ বন্ধুরা সব পিঠে তো দেখানো সম্ভব হবে না। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এরমভাবে আমি সব পাটিসাপটাগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আজকের এই পাটিসাপটা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়ে গেছে বন্ধুরা পাটিসাপটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে পাটিসাপটা। দেখুন তো বন্ধুরা, এই পাটিসাপটাটা আপনাদের পছন্দ হয় কি না। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।